মোচা কাটার ঝামেলা ছাড়াই মোচা চিংড়ি দিয়ে দারুণ টেস্টি ও মুখরোচক একটি রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এই রেসিপিটি আপনারা গরম গরম ভাত অথবা সন্ধ্যায় স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। খেতে কিন্তু দারুণ টেস্টি ও মুখরোচক। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো তার আগে এখানে আমি একটা মোচা নিয়েছি, মোচাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এক এক করে মোচার এই পাপড়িগুলো ছাড়িয়ে মোচাগুলো ভেতর থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো মোচা তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, ঘন্ট আরও বিভিন্ন রকমভাবে খেয়েছেন, তবে আজকে আমি একদম ইউনিক স্টাইলে মোচার এই রেসিপিটি করে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন এবারে মোচা কিভাবে ছাড়িয়ে নিতে হয় সেগুলো ছাড়িয়ে নিচ্ছি। অনেকেই আছেন মোচা ছাড়াতে জানেন না, তো তাদের জন্য আমি আজকেই মোচা ছাড়ানোর ভিডিওটা শেয়ার করছি। তো ভেতরে যে শক্ত একটা ডাঁটির মতো থাকে সেটা ফেলে দিয়ে, আর যে একটা প্লাস্টিকের মতো যে অংশটা সেটাও ফেলে দিচ্ছি। এরকম করে কিন্তু সম্পূর্ণ মোচাটা আমি ছাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সম্পূর্ণ মোচাটা কিন্তু ঠিক একই রকমভাবে এই শক্ত ডাঁটিটা ফেলে দিয়ে আর এই প্লাস্টিকের মতো অংশটা ফেলে দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর এই শক্ত ডাঁটিটা কিন্তু বন্ধুরা রান্না হয়ে গেলে খাবার পরে কিন্তু হজম হয় না, তো সেই জন্য কিন্তু এটা ফেলে দিতে হয়। আর এই যে কচি যে অংশটা এটা আমি আর ছাড়বো না, এটা পরবর্তীতে আমি কুচিয়ে রান্নায় ব্যবহার করে দেবো। তো এখানে দেখুন যতটুকু মোচা লাগবে আমার ভালো করে ধুয়ে আমি এই জলের মধ্যে দিয়ে দিয়েছি। অল্প করেই নিয়েছি কারণ এই রেসিপিতে আমার বেশি লাগবে না, এইটুকু হলেই হয়ে যাবে। তো সেদ্ধ করে নিচ্ছি। আর মোচাগুলো কিন্তু দেখলেন বন্ধুরা আমি কিন্তু কুচিয়ে নিইনি, এরকম করেই রেসিপিটি করছি। তবে কিভাবে করছি দেখতে থাকুন। জল ঝরিয়ে নেব। এখানে আমি কিছুটা চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে চিংড়ি মাছের উপরে পিঠের যে শিরাটা থাকে সেটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এখানে একটা মিক্সিং জার নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে সেদ্ধ করা মোচাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে তিন কোয়া রসুন আর হাফ ইঞ্চির মতো আদা দিয়ে দিলাম, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে আমি এটা পেস্ট করে নিয়ে ফিরে আসছি। তো দেখলেন বন্ধুরা, আমি কিন্তু মোচা আজকে কাটলাম না, এরকমভাবে পেস্ট করে রেসিপিটি করছি। আপনারা কিন্তু এইভাবে মোচার ঘন্টটাও করতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যারা মোচা খায় না তারা বুঝতে পারবে না যে এটা মোচা খাচ্ছে না কি খাচ্ছে। তো পাত্রটাই নামিয়ে নিলাম। এবারে চিংড়ি মাছগুলোও আমি পেস্ট করে নেব। তো পেস্ট করে নিয়ে ফিরে আসছি। তো চিংড়ি মাছের পেস্টটাও এই মোচা পেস্টের মধ্যে দিয়ে দিলাম। এবারে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবারে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এখানে দু চামচ দেব চালের গুঁড়ো। আপনারা মোচার পরিমাণ অনুযায়ী চালের গুঁড়ো দিতে পারেন। চালের গুঁড়ো দিলে কিন্তু মোচার এই পকোড়া বা বড়া খেতে কিন্তু ভীষণই মুচমুচে হবে আর টেস্টিও মুখরোচক হবে। অবশ্যই চালের গুঁড়ো দিয়েই করবেন। তো ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি। এবারে কড়াইতে সাদা তেল দিয়েছি। এই সাদা তেলের মধ্যে মোচার বড়াগুলো বড়ার আকারে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়ামে রেখেছি। যেহেতু চিংড়ি মাছগুলো কাঁচা, হাই ফ্লেমে কিন্তু ভাজবো না। হাই ফ্লেমে ভাজলে পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখেই আমি এই বড়া বা পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আপনারা কারা কারা আমার মতো মোচার এই রেসিপিটি এইভাবে করে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর এই রেসিপি কিন্তু মোচার চপ না, আমি বড়ার আকারেই বড়ার মতো করে বানাচ্ছি। খুব চটজলদি হয়ে যায়, মোচা কাটার ঝামেলা ছাড়াই যে কেউ কিন্তু এভাবে বানিয়ে নিতে পারবেন। আর গরম গরম ভাতের সঙ্গে অথবা সন্ধ্যায় স্ন্যাক্স হিসাবেও কিন্তু আপনারা খেতে পারেন, দারুণ টেস্টি হয়, অবশ্যই বানিয়ে খাবেন। আর আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। তো বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, একটা পাত্রে তুলে নিচ্ছি। তবে এখন আমি সম্পূর্ণ বড়াগুলো ভাজলাম না, কারণ আমি একা খাবো, সেই জন্য আমি কম করেই ভেজে নিলাম। তো বাকিটুকু আমি রেখে দিয়েছি। তো বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখুন একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে না, ভীষণ ক্রিস্পি হয়েছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয় বন্ধুরা। অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন আর জানাবেন কেমন লাগলো। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। আজ তবে আসি বন্ধুরা, রাধে রাধে।